মানে এখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস তোমাদেরকে দেখাবো গাইস। গাইস দেখো বইয়ের কালেকশন প্রচুর রয়েছে এখানে। গাইস এর ভিতরে অনেক কিছু দেখার মতো জিনিস রয়েছে, তো সেগুলি তোমাদেরকে দেখাই, তো চলো দেখো। দেখো এখানে সবকিছু লেখা আছে, সাহিত্য উৎসব এবং লিটন ম্যাগাজিন মেলা আর উত্তরের হাওয়া, দেখতে পাচ্ছ এখানে সবকিছু লেখাই রয়েছে। আর কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, এখানে অনেক রকমের ভাষা রয়েছে এবং অনেক চিত্র রয়েছে, তোমরা দেখো। আর দেখার মতো জিনিস গাইস। আর সব পুরনো পুরনো জিনিস এখানে রয়েছে। ভাই তোর বাড়ি কোথায়? এখানেই। আর দেখতে পাচ্ছ এখানে সব জায়গার নাম দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই নামগুলি পড়ে নেবে। আর ভিতরে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, তো ভালো লাগলো। তো গাইস তোমাদেরকে দেখাই সাহিত্য মেলা যে মানে সাহিত্য মেলা যে চলছে, মানে অনেক ধরনের বই রয়েছে, তো তোমরা দেখো। আর প্রচুর প্রচুর বই রয়েছে, তো সেগুলি তোমরা দেখো। আর এটাই হচ্ছে সাহিত্য মেলা, উত্তরের হাওয়া সাহিত্য মেলা। গাইস উত্তরের হাওয়া সাহিত্য মেলায় মানে প্রচুর প্রচুর বই রয়েছে। আর বই পড়াতে অনেকদিন আগে বাদ দিয়ে দিয়েছি, তাও তোমাদেরকে দেখাই, দেখো আর মজা নাও। আর যারা রায়গঞ্জ থেকে রয়েছো তারা তো দেখবে, আর যারা বাইরে থেকে আছো দেখো আর মজা নাও। আর প্রচুর প্রচুর বই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বই রয়েছে।
এবার কবিতার উচ্চারণে
আর বই মেলায় মানে সাহিত্য মেলায় সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা গাইস। চারিদিকে শুধু বই আর বই।
উপস্থিতিতে কল্পনায় অন্যের হৃদয় কি করে উষ্ণ হয়ে ওঠে।
গাইস দেখো বইয়ের কালেকশন প্রচুর রয়েছে এখানে, তো যারা লোকাল রয়েছে রায়গঞ্জ থেকে তারা আসতে পারো এবং তোমাদের পছন্দ মতো বই এখান থেকে কিনতে পারো। তোমাদের দোকান কোথায়, লোকালি না বাইরে থেকে আসে? তোমাদের দোকান লোকালি না বাইরে থেকে আসে? তার মানে কলকাতা থেকে পরিচালনা, এখানে যারা সহযোগিতা করছে সবাইকে নিয়ে।
কবি সাহিত্য দিনই ওদিকে দুটো হলে কবিতা পাঠ হচ্ছে, এখানে মুক্ত মঞ্চ হচ্ছে, তাই তো 3 দিন করে হয়।
3 দিন।
যত দায়িত্ব হয় পশ্চিমবঙ্গ বাংলা লাগানো, দেখো লেখা আছে।
হুম হুম দেখলাম তো ওখানে।
কালী মন্ত্রী এসেছিলেন।
গাইস ভিতরে এন্টার করেছিলাম আর খুব সুন্দর সুন্দর জিনিস, মানে জিনিস তো না বই এখানে দেখতে পেলাম, মানে খুব ভালো লাগলো। আর এটা আমি প্রথমবার এন্টার করেছি এখানে, যে বই মেলার মধ্যে, সামনেবার মনে হয় হয়েছিল নাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে, বাই বাই।